সানস্ক্রিন ব্যবহার করছেন না, এক্ষেত্রে যতই Skin Care করুন না কেন সবকিছুই কিন্তু বৃথা। এখন আপনি কনফিউজ যে কোন ধরনের সানস্ক্রিন আসলে ব্যবহার করা উচিত, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে সবসময় স্কিনের ধরনটা কি। যেমন আপনার স্কিনের ধরন যদি হয়ে থাকে খুব বেশি ড্রাই, রাফ, রেডনেস এবং সেন্সিটিভিটি থেকে থাকে, তাহলে আপনি চুজ করতে পারেন বায়োকেয়ার টুয়েলভ আওয়ার প্রোটেকশন, যেটা শুধুমাত্র আপনার ড্রাইনেসটাকে কন্ট্রোল করবে না, সাথে আপনার স্কিনটাকে হাইড্রেটেড এবং ময়শ্চারাইজ রাখবে অনেকক্ষণ পর্যন্ত। এখন আপনার ত্বকের ধরনটা যদি হয়ে থাকে এক্সেসিভ অয়েলি এবং অ্যাকনি প্রোন স্কিন, যেটাই আপনি ব্যবহার করছেন, যে ধরনের সানস্ক্রিন ব্যবহার করছেন না কেন ত্বকের র্যাশ এবং ব্রণ দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আপনি চুজ করতে পারেন বায়োকেয়ার অ্যাক্টিভ অ্যাকনি এবং অয়েল কন্ট্রোল সানস্ক্রিন, যেটা শুধুমাত্র আপনার অ্যাকনিটাকেও প্রিভেন্ট করবে না, সাথে আপনার অয়েল এবং সিবামটাকেও কিন্তু কন্ট্রোলে রাখবে। আপনার স্কিনে যদি খুব বেশি পরিমাণে হাইপার পিগমেন্টেশন, মেলাজমা, দাগের প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে আপনি চুজ করতে পারেন BioCare Kojic and collagen sunscreen, যেটাতে আছে কোজিক এবং কোলাজেনের মতো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, যেটা শুধুমাত্র আপনার স্পেসিফিক দাগের উপর টার্গেটেড হয়ে দাগটাকে কন্ট্রোল করতে এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এবং দাগটাকে কমাতে হেল্প করবে। এখন আপনি যদি কনফিউজ থেকে থাকেন আপনার ত্বকের ধরনটা কি, সেক্ষেত্রে আপনি এখনই ব্যবহার করতে পারেন ডার্মাস্ক্যান এআই অ্যানালাইজার, যেটাতে আপনি আপনার ত্বকের ধরন, দাগের পরিমাণ, সিবাম, অয়েল সবকিছু সম্পর্কে জানতে পারবেন এক ক্লিকে।
Bioxin Cosmeceuticals. Discover your true beauty.